বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা এখানে দেখো এখানে দুটো মূলা আছে আর এক বাটি সয়া। তো এক বাটি সয়া দিয়ে দারুণ স্বাদের এক niramishrecipe করে দেখাবো আজকে বন্ধুরা, একদম ভিন্ন স্বাদের ইউনিক রেসিপি। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না বন্ধুরা। তো তোমাদেরকে দেখাবো আজকে এক বাটি সয়া দিয়ে দারুণ স্বাদের এই রেসিপি। তো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, তোমাদের একটা লাইক আমার ভিডিও বানাতে কিন্তু মোটিভেট করে বন্ধুরা খুব। আর ভিডিও রিলেটেড খুব সুন্দর একটা ভিডিও শেষে কমেন্ট করবে। তো দেখতে থাকো বন্ধুরা আজকের রেসিপি একদম ভিন্ন স্বাদের আর niramish একটা রেসিপি। তো অবশ্যই ভিডিওটা শুরু করবো এখন, দেখতে থাকো, শুরু করলাম। বন্ধুরা এখানে আমি একটা চাকু নিয়েছি, তো এটাতে আমি মূলাটাকে একটু আঁশ ছাড়িয়ে নিব এইভাবে। তো এটা আমি আমি বাপের বাড়িতে এসেছি, এখানে মাই রান্না করবে, তো মাকে আমি একটু হেল্প করে দিচ্ছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো দেশ বিদেশ থেকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার এই নিত্য নতুন ছোটোখাটো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও বন্ধুরা। তো এখানে আমার একটা আঁশ ছাড়ানো হয়ে গেছে, তো এখানে আমি আরেকটা করে নিব একইভাবে। তো এখানে পিছনটাকে আমি, তো এটাকে আমি ফেলবো না এখন, আমি এটা দিয়ে কুড়াবো বলে গ্রেটার সাহায্যে, সেজন্য এটাকে পরে আমি কেটে ফেলে দিব। তো এটাকে আমি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি গ্রেটার নিয়েছি আর মূলাটাকে আমি ভেবে গ্রেট করে নেব। তো এখানে আমি মূলাটাকে সুন্দরভাবে গ্রেট করে নেব। তো এখানে আমি দুটো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো কম বেশি করে। আর দেখো মূলাটাকে সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি। তো কতটা জল মূলার থেকে বেরোচ্ছে। আর এখানে আমি সয়াটাকে আমি একটু গরম জলে সিদ্ধ করে নিয়েছি, দেখো জল আছে। তো এইগুলো বড় বড় সয়াবিন, তো সয়া চাংস, তো সেই জন্য আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে মূলাটাকেও আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি, দেখতে থাকো বন্ধুরা। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছে এখানে রাইস ব্যান তেল।
সয়াগুলো একটু চিপে চিপে জলগুলো ছাড়িয়ে নেব। এখানে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব এই সয়াগুলো। আমার সয়াগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম, তো তুলে নেব। সয়াগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে ব্যাকগ্রাউন্ডে একটু বাচ্চাদের হাল্লা চিৎকার হচ্ছে, কিছু মনে করো না। তো এখানে আমি সয়াগুলো উঠে নিচ্ছি। দিব শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা একটু হালকা ভাজা করে দিয়ে দিব। এখানে আমি তেজপাতা দিয়ে দিব, গোটা জিরে ফোড়নে। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি এটা গ্রেট করে রাখা মূলা। মূলাটাকে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিব পরিমাণ মতো এখানে নুন, আর দিয়ে দিব রঙের জন্য হলুদ গুঁড়ো। তো এখানে আমি মিক্স করে নেব নুন হলুদের সাথে। তো বন্ধুরা, niramish দিনে অবশ্যই ট্রাই করবে এইভাবে মূলার রেসিপিটা। তো গরম ভাতের সাথে কিন্তু জাস্ট জমে যাবে। এখানে দিয়ে দিব আমি পাঁচটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। ঢাকা চাপা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। দেখাচ্ছি তোমাদেরকে ঢাকা উঠিয়ে কিছুক্ষণ পর। চাপাটা উঠিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। চাপা উঠিয়ে আমি সয়াগুলো দিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি দিয়েছি, ক্লিপটা উঠানো হয়নি। আমি লো টু মিডিয়াম করে জলটাকে পুরো আমি শুকিয়ে নেব। আমি লো টু মিডিয়াম করে এখানে আমি জলটাকে পুরো টানিয়ে নেব বন্ধুরা, একদম শুকনো করে নেব জলটাকে। একদম গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে দিয়েছি। তো এইভাবে কিছুক্ষণ পর পর নাড়িয়ে নিতে হবে যাতে নিচে না লেগে যায়। niramish দিনে যদি এইভাবে এক মূলার রেসিপি যদি তোমরা করো গরম ভাতের সাথে, আর কিছুই লাগবে না বন্ধুরা, এতটা সুস্বাদু হয় মূলা আর সয়া দিয়ে। তো এখন আমি দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। এখানে আমি একটা চামচ দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। এখানে কিন্তু কোনো মশলা ব্যবহার করিনি বন্ধুরা, শুধু এই ভাজা জিরে গুঁড়োটা দিয়েছি।
তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। আমি একটা চামচ চিনি, অবশ্যই চিনিটা কিন্তু দিতে হবে। যে কোনো niramish রেসিপিতে একটু চিনি পড়লে স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তো এখানে আমি একটা চামচ চিনি দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো, কম বেশি করে। তো স্ট্যান্ড ছাড়া আমি হাতেই করছি, কিছু মনে করো না, একটু কাঁপছে আমার আজকের ভিডিওটা। মায়ের হাতে বানানো এই সয়া মূলার রেসিপিটা কিন্তু একদম একটু ভিন্ন স্টাইলে বলেছিলাম, মা এটাতে একটা একটা মানে জিনিস দিবে, তো এটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আছে বন্ধুরা একটু সামান্য পরিমাণে চাল বাটা, অবশ্যই এই চাল বাটাটা একদম দিয়ে দিতে হবে। তো মা এইভাবে করেই বানায়, খুবই সুস্বাদু হয় কিন্তু বন্ধুরা। অবশ্যই তোমরা একটু এটা দিবে নামানোর কিছুক্ষণ আগে। তো সামান্য পরিমাণে চাল বাটা এইভাবে প্লেন করে বেটে যে কোনো মিক্সিতে বা গ্রাইন্ড করে এইভাবে দিয়ে দিবে। তো দেখো এখানে ঘন্টটা কত সুন্দর হয়েছে, দেখে তো লোভ লাগছে তাই না বন্ধুরা? তো এখন কিন্তু কিছুক্ষণ পর পর হয়ে নাড়িয়ে যেতে হবে, না হলে নিচে লেগে যাবে কিন্তু। আর সবার শেষে এখানে আমি দিয়ে দিব এক চামচ ঘি। তো এখানে আমার মোটামুটি হয়ে আসছে। এখানে আমি দিয়ে দিব ছোটো চামচের একটা চামচ ঘি, তো সামান্য পরিমাণে ঘি দিলেই হয়ে যাবে। তো এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখো না নাড়াচাড়া দিলেই নিচে লেগে যাবে। তো কতটা সুস্বাদু হয়েছে আর সেন্টটা কিন্তু দুর্দান্ত বেরিয়েছে। তো তোমাদেরকে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ট্রাই করবে niramish দিনে এইভাবে, যারা মূলা খায় না তারাও কিন্তু চেয়ে খাবে। সার্ভ করে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে, দুর্দান্ত স্বাদের এই মূলার রেসিপি কিন্তু বন্ধুরা। যারা মূলা খায় না তারাও কিন্তু এই মূলার রেসিপি হলে চেয়ে চেয়ে খাবে, এতটা সুস্বাদু হয়। আর বুঝবেই না এটা কি কী দিয়ে বানিয়েছি, মূলা নাকি অন্য কিছু। তো বন্ধুরা আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না।
তো হয়ে গেছে আমার সার্ভ করা। দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখে তো তোমরা বুঝতেই পারছো। দারুণ স্বাদের এই মূলা সয়া রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের জন্য ভিডিওটা আমি এইখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।